নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব বার্ষিক রাশিফলের সপ্তম ভিডিও, অর্থাৎ কালপুরুষ রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশির রাশিফল বিষয়ে। তো চলুন জেনে নেওয়া যাক বার্ষিক রাশিফল তুলা রাশির 2026 নিয়ে আজকের আলোচনা। তাই আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অথবা আপনার বন্ধু বান্ধব পরিচিত আত্মীয় মহলে কেউ তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করি। আজকে তুলা রাশির 2026 বার্ষিক রাশিফলে যে সম্পূর্ণ যে বিষয়গুলি সম্পর্কে আপনাদেরকে অবগত করব সেই বিষয়গুলি হলো career, business, money, family, love, health, education, remedy, cousin এবং মান্থ ওয়াইজ টাইমলাইন। তো চলুন জেনে নেওয়া যাক একে একে বিষয়গুলি সম্পর্কে। প্রথমেই চলে আসবো তুলা রাশির সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে। তুলা রাশি হলো বায়ুতত্ত্বের একটি রাশি, যাদের জীবনে শান্তি, সৌন্দর্য, সমতা ও ন্যায়বোধ গুরুত্বপূর্ণ। 2026 সালে শুভ গ্রহের অবস্থান আপনাকে নতুন সুযোগ, সফলতা ও আত্মবিশ্বাস অবশ্যই দেবে। প্রথমেই বলবো 2026-এর মাস ভিত্তিক রাশিফল সম্পর্কে। জানুয়ারি মাসে নতুন কাজ বা ব্যবসার প্ল্যান শুরু হতে পারে। সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর হবে। স্বাস্থ্য তুলনামূলকভাবে ভালো। ফেব্রুয়ারি মাসে অর্থ উপার্জনে ভাগ্যজোর, চাকরিতে পদোন্নতির সুযোগ থাকছে। ছাত্রদের জন্য এই মাসটি তুলনামূলকভাবে ভালো। মার্চ মাসে পারিবারিক অনুষ্ঠান বা ভ্রমণের যোগ আপনাদের জন্য থাকছে। ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগে আপনারা লাভ পাবেন। গ্যাস, হজম এই রিলেটেড সমস্যা কিন্তু বাড়তে পারে। এপ্রিল মাসের ক্ষেত্রে বিবাহযোগ্যদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। চাকরিতে নতুন দায়িত্ব বাড়তে পারে। অযথা খরচ বাড়বে, তাই অবশ্যই এই মাসটিতে সতর্ক থাকুন। মে মাসের জন্য যদি বলি তাহলে বিদেশে কাজ বা শিক্ষা সুযোগ থাকছে। পার্টনারশিপ ব্যবসায় কিন্তু আপনাদের লাভ হবে এবং কিছু ক্ষেত্রে অবশ্যই মানসিক চাপ হ্রাস পাবে বা কমবে। জুন মাসে অর্থ আটকে থাকা টাকা, অর্থাৎ আপনার আটকে থাকা টাকা বা অর্থ অবশ্যই পাওয়া যেতে পারে। শেয়ার বাজারের ক্ষেত্রে কিন্তু এই সময় লাভ হতে পারে। সম্পর্কের বিষয়ে বিশেষ সতর্কতার কিন্তু প্রয়োজন রয়েছে। জুলাই মাসের ক্ষেত্রে চাকরি যদি আপনি পরিবর্তন করেন তাহলে সেক্ষেত্রে শুভফল পেতে পারেন। পারিবারিক ঝামেলা কিছু ক্ষেত্রে অবশ্যই হ্রাস পাবে। মাথা ব্যথা বা মাইগ্রেনের যাদের সমস্যা আছে তাদের সেই সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আগস্ট মাসে নতুন প্রজেক্ট শুরু করার জন্য উত্তম সময়। সামাজিক মান সম্মান বৃদ্ধি পেতে দেখা যায় এবং সন্তানদের সাফল্যের কিন্তু যোগ এই সময় থাকছে।
সেপ্টেম্বর মাসের ক্ষেত্রে ব্যবসায় বড় অর্ডার বা ডিল আপনারা পেতে পারেন। প্রেম জীবনে আনন্দ অবশ্যই লাভ হবে। অর্থ সঞ্চয়ের জন্য এটি খুব ভালো একটি সময়। অক্টোবর মাস তুলা রাশির সৌরফলে বড় পরিবর্তনের একটি মাস। ক্যারিয়ারের ক্ষেত্রে বিশাল উন্নতির সুযোগ কিন্তু থাকছে। কিছু শত্রু অবশ্যই সক্রিয় হবে, তাই এই বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকা উচিত। নভেম্বর মাসে বিদেশ ভ্রমণের সম্ভাবনা আপনাদের জন্য থাকছে। দাম্পত্য সম্পর্কে শান্তি ফিরে পাবেন এবং পেটে সমস্যা হলে অবশ্যই এই সময় চিকিৎসা আপনাদেরকে করিয়ে নিতে হবে। ডিসেম্বর মাস সারা বছরের পরিশ্রমের ফল এই মাসে আপনাদের জন্য মিলবে। বড় অর্থলাভ বা সম্পত্তি লাভ আপনাদের জন্য আসতে পারে। বছর শেষে আপনারা মানসিক শান্তি ফিরে পেতে পারেন। এবার আমরা আলোচনা করব চাকরি ও ব্যবসা নিয়ে। পদোন্নতি, নতুন চাকরি এবং বিদেশি কোম্পানিতে আপনাদের সুযোগ কিন্তু এবছর থাকছে। ব্যবসায় নতুন ব্রাঞ্চ বা পার্টনারশিপ আপনাদের ক্ষেত্রে লাভজনক হয়ে উঠতে পারে। IT, শিক্ষা, আর্ট, ডিজাইন, ব্যাংকিং ও আইনি পেশায় কিন্তু আপনাদের জীবনে উন্নতি দেখা যায়। এবার আমরা আলোচনা করব অর্থ ও সম্পদের বিষয়ে। আপনাদের জন্য এই বছর আয় বাড়বে, আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন, বিনিয়োগে লাভ বিশেষত জুন থেকে সেপ্টেম্বর মাস অবধি। এপ্রিল ও অক্টোবর মাসে খরচ বেড়ে যেতে পারে, তাই অবশ্যই এই সময় সচেতন থাকুন। এবার আমরা বলবো পরিবার ও সামাজিক জীবনের বিষয়ে। পরিবারী শান্তি বা পারিবারিক শান্তি আপনারা ফিরে পাবেন। নতুন সদস্যের পরিবারে কিন্তু আগমন আসতে পারে। সমাজে সম্মান বৃদ্ধি আপনাদের জন্য হবে। তবে অবশ্যই জুন এবং জুলাই মাস কিছু সম্পর্কগত চাপ কিন্তু আপনাদের জন্য বৃদ্ধি পেতে পারে। প্রেম ও বিবাহের জন্য যদি বলতে হয়, তাহলে অবিবাহিতদের জন্য মে থেকে সেপ্টেম্বর মাস অত্যন্ত শুভ। দাম্পত্য জীবনে পুনরায় আপনাদের মধুরতা ফিরে আসবে। জুলাই মাসে অবশ্যই ভুল বোঝাবুঝির বিষয়গুলিকে এড়ান বা মতভেদ এড়িয়ে চলুন। এই বিষয়টি আপনাদেরকে অবশ্যই নজরে রাখতে হবে। এবার আমরা আলোচনা করব স্বাস্থ্য রিলেটেড বিষয়ের জন্য। এই বছরের জন্য ওভারঅল সাধারণত কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্র ভালো, তবে মার্চ থেকে এপ্রিল মাস আপনাদের জন্য গ্যাস বা হজম রিলেটেড সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং জুলাই মাসে মাইগ্রেন বা চোখের কোনো সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে, তাই অবশ্যই এই মাসগুলি সচেতন থাকুন। শিক্ষা রিলেটেড বিষয় যদি বলতে হয়, তাহলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাদের সাফল্য আসছে। বিদেশে বা জন্মস্থান থেকে দূরে যদি পড়াশোনার জন্য আপনারা যেতে চান, তাহলে অবশ্যই সেই যোগও আপনাদের জন্য এই বছর আসছে ফেব্রুয়ারি ও মে মাসের জন্য। এবং টেকনিক্যাল ও আর্ট যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ একটি বছর বা সেরা বছর বলা যেতে পারে।
এবার আমরা জেনে নেব এই তুলা রাশির জাতক জাতিকাদের 2026 সালের কি কি প্রতিকার পালনীয়। অবশ্যই বলবো, শুক্রবার মা লক্ষ্মীকে ধূপ দীপ দিন। প্রতি শুক্রবার যদি এটি করতে পারেন তাহলে অত্যন্ত শুভ। অভয়ারণ্য রং অর্থাৎ ক্রিম বা সাদা অবশ্যই ব্যবহার করুন। রোজ সকালে রাহু শত্রু দূরীকরণ মন্ত্রের জপ অবশ্যই আপনাদের করা উচিত। এছাড়াও বৃক্ষরোপণ বা গাছ লাগানো আপনাদের জন্য এই বছর অত্যন্ত শুভ ফলাফলদায়ী হয়ে উঠবে। সতর্কতা বা 2026 সালের কি কি বিষয়ে সতর্কতা আপনাদের পালন করা উচিত সেটা অবশ্যই আমরা দেখে নেব। প্রথমত, অতিরিক্ত বিশ্বাস কাউকে করা যাবে না, সেক্ষেত্রে আপনাদের ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত, এপ্রিল, জুলাই এবং অক্টোবর এই 3 মাস অর্থ ব্যবহারের ক্ষেত্রে আপনাদেরকে বিশেষ সতর্কতা রাখা উচিত এবং সারা বছরের জন্য রাগ ও অহংকারকে আপনাদের নিয়ন্ত্রণে বা কন্ট্রোলে রাখতে হবে, তবেই কিন্তু শুভ ফলাফল আপনারা পেতে সক্ষম হবেন। এই 2026 সালের যদি জিস্ট বা সামারি আমাদেরকে বলতে হয় তাহলে 2026 সাল তুলা রাশির জন্য নতুন সুযোগ, উন্নতি, আর্থিক লাভ ও সম্পর্কের স্থিতিশীলতার জন্য একটি শুভ বছর। কিছু মাসে অবশ্যই সতর্কতা থাকা দরকার, সেক্ষেত্রেও অবশ্যই সার্বিকভাবে বছরটি অত্যন্ত আপনাদের জন্য শুভ হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল তুলা রাশির 2026 সালের বার্ষিক রাশিফল নিয়ে আজকের আমাদের আলোচনা। পরবর্তী রাশি বৃশ্চিক রাশির ফলাফল নিয়ে আমরা শীঘ্রই হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।